মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে আর অকারণে বদলায়, সকালেও বদলায়, বিকালেও বদলায়। মনির চৌধুরী। অসীম দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। In the name of Allah, the entirely merciful, the specially merciful. ঠিক এই মুহূর্তে ইরানের প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির শরীর হয়তো পচে গেছে, মেবি আর মেবি not. এই প্রয়াত রাষ্ট্রনায়কের আত্মার মাগফিরাত কামনা করছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। খুব সুন্দর একটা প্রার্থনা আল্লাহ আমাদেরকে, আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে শিখিয়েছেন। রব্বানা গফিরলি, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে ক্ষমা করুন, আমাকে ক্ষমা করুন, অলি ওয়ালিদাইয়া, আমার পিতামাতাকে ক্ষমা করুন। রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা, এবং মুমিনদেরকে ক্ষমা করুন। ইয়াউমা, সেই দিন, যেই দিন, ইয়াকুমুল হিসাব, যেদিন আপনি আমাদের সবার কাছ থেকে হিসাব গ্রহণ করবেন। আমরা সবাই জানি কোন দিনটার কথা আমি বলার চেষ্টা করেছি। মানুষ কি চিন্তা করতে পারে না, এই শিরোনামের তৃতীয় পর্ব শুরু করার প্রয়াস পাবো আমি আশা করছি। কিছু বলার চেষ্টা করব। আমার বলার বিষয়বস্তু ছিল, আমরা কি চিন্তা করতে পারি না, মানুষ কি চিন্তা করতে পারি না। আবার দুশ্চিন্তা মনে করেন না কেউ, দুশ্চিন্তা is different thing, it's harmful. চিন্তাটা আমি বলেছি শুধুমাত্র পজিটিভ সেন্সে। চিন্তা কিন্তু অনর্থক চিন্তা করতে বলিনি, কারণ অনর্থক চিন্তা করা harmful. Sometimes it causes mental pressure, anxiety, depression, et cetera. But চিন্তাটা হচ্ছে গবেষণামূলক চিন্তা, পজিটিভ সেন্সে। Before I start, I I would like to say something. এই যে ধরেন ইরানের রাষ্ট্রনায়ক ইব্রাহিম রাইসি, উনি মারা গেছেন।
হ্যাঁ, সবাই মারা যাবে। Breathing is sentence to death. এটাকে নিয়ে অ্যানালাইসিস করার কোনো ইচ্ছা আমার নেই, আমি জানিও না actually, because I don't know politics. আমি কোনো পলিটিক্যাল অ্যানালাইসিস করব না। I even don't know politics because it's much harder than physics. So কিন্তু একটা চিন্তা আমার মাথায় আসলো, চিন্তাটা আপনাদের সাথে শেয়ার করি। ব্যাপারটা হলো এমন যে কোনো ঘরে চুরি হলে আমরা কি, ধরেন আমার ঘরে চুরি হইল, পুলিশ কি আমার পাশের বাড়ি যাবে, নাকি ইনভেস্টিগেট করতে, তদন্ত করতে আমার ঘরেই আসবে যে চোর কোনো এভিডেন্স রেখে গেল কি না? Am I not right? এই চিন্তাটাই আমার মাথায় আসলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মনে হয় বোঝার জন্য সামাজদার কে লিয়ে সামটাইমস ইশারায় কাফি হ্যায়। এ নিয়ে আমি আমার বিষয়ের গভীরে প্রবেশ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। মানুষ কি চিন্তা করতে পারে না? গত পর্বে বলেছিলাম যে হ্যাঁ, আমরা চিন্তা করতে পারি, কিন্তু আমরা চিন্তা করে যে বিষয়ে আমাদের চিন্তা করা উচিত ছিল, আমাদের জানা ছিল যে আমরা যদি সৃষ্টি হয়ে থাকি ডেফিনেটলি আমাদের একজন স্রষ্টা আছে। আর স্রষ্টা যদি থেকে থাকে তাহলে অবশ্যই স্রষ্টার একটা নাম আছে, এক না, ওনার একাধিক নাম, কিন্তু আমরা সবাই যেই নামটাতে ওনাকে জানি, আমি বলেছিলাম লিঙ্গুয়া ফ্রাঙ্কা, the god বলে সবাই চিনবে। এই মুহূর্তে যদি আমি অ্যামাজন জঙ্গলে কোথাও যাই কিংবা আফ্রিকাতে গিয়েও কাউকে বলি যে গড, গডকে চিনো, সবাই বলবে যে হ্যাঁ চিনি। কিন্তু যদি বলি ঈশ্বরকে চিনো, ভগবানকে চিনো কিংবা আল্লাহকে চিনো, আল্লাহ হ্যাঁ definitely it's came from Arabic, Arabic root. আমরা শুরু শুরু যদি করি আমাদের পবিত্র ধর্মগ্রন্থ, আমরা যেটাকে কোরআন নামে জানি, পৃথিবীর সকল সময় সমস্ত নবী রসুলরা যে একটা পার্টিকুলার স্পেসিফিক মেসেজ নিয়ে আসতেন before the preaching the all don'ts or dos, কী করতে হবে, what to do or what not to do in the entire life, but before preaching the whole topics তাদের একটাই বলার বিষয় ছিল যে লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah.
What does it mean Allah? Allah মানে কি? প্রত্যেকটা শব্দেরই তো একটা করে রূঢ় অর্থ থাকে, মানে যে আমরা কি জানি যে এই শব্দর ব্যুৎপত্তি অর্থ কী, শব্দের গঠন প্রণালী কী। আল্লাহ শব্দটা এসেছে ইলা থেকে, আর ইলা শব্দটা most probably it's Aramaic compound Al Ilah, it means the God, creator. আমি অনেক দিন ধরে চেষ্টা করছি ইলা শব্দের একটা ইংরেজি সমার্থক শব্দ খুঁজে বের করার। মাশাআল্লাহ, আমি পেয়েছি contrivance. It means one who can create or bring up something from nothing. That means ইলা। আমরা এতদিন কি জানতাম, আল্লাহ ছাড়া কোনো ইলা নেই। এইভাবেই মনে হয় আমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলো ট্রান্সলেট করা হইতো বা আমাদের মাতৃভাষাতে, বিভিন্ন যে কোনো ভাষাতে, যে there is no God but God who is alone can be worshipped, ইবাদতের যোগ্য। Ibadah is a different kind of word actually. Worship is a different kind of thing, but I would like to say what is what does it mean ইলা? ইলা মানে কি? ইলা মানে হচ্ছে যিনি সৃষ্টিকর্তা, সৃষ্টি করতে পারেন যে কোনো কিছু ফ্রম নাথিং, তাকে বলা হয় স্রষ্টা। God can create such a thing, only God, that means Allah. So আমরা সবসময় বলি না, আমাদের তো একটাই মেসেজ অ্যাজ এ মুসলিম। আজকে না হয় মুসলিম শব্দের অর্থ নাই বা বললাম, আর একটা ভিডিওতে বলার চেষ্টা করব আশা করি, যদি বেঁচে থাকি ইনশাল্লাহ। So as a Muslim in the Islam, আমরা সবসময় যেটা বলি লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা অনুবাদ করতাম, অনুবাদ পড়তাম যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কিন্তু আসলে আমরা ইলাহ মানে জানতাম না, কিংবা জানলেও বোঝার চেষ্টা করতাম না, কিংবা চিন্তা করতাম না। আপনারা যদি কন্ট্রাইভেন্স ওয়ার্ডটাকে লুক আপ করেন in your dictionary, basically I would like to prefer Oxford dictionary, then you can you can you can see Hundred of synonyms of contrivance, ওইখানে গিয়ে দেখবেন যে the one who can bring out something from nothing, that's called Ilah. That means আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই যিনি সৃষ্টি করতে পারেন শূন্য থেকে, কোনো কিছু না থেকে, শুধু কোন ফায়া কোন বলে। আমাদের চিন্তা করা উচিত। ছোট্ট একটা শব্দ অনেক ব্যাপক, বলতে গেলে হয়তো আরও কয়েক ঘন্টা লাগবে, তারপরও শেষ হবে না। শুধু যদি ইলাহ বলার চেষ্টা করি, শুধু যদি ইলাকে ইন্টারপ্রেট করতে চাই। But one thing we should know, the Arabic is such a language, it's never or ever be translated into any language. হ্যাঁ, আপনি অনুবাদ করতে পারবেন, কিন্তু এর ভাবটা, মূল ভাবটা কখনো ট্রান্সলেট করা যায় না। এটাকে ইন্টারপ্রেট করে নিতে হয়, বুঝতে হয়, বুঝে নিতে হয়। So when you know the Arabic language actually, ভাষাটা যখন বুঝতে পারবো একবার, তখন হয়তো আমরা ইন্টারপ্রেট করতে পারবো, but it's never ever be translated. Translate করা, যে কোনো ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করলে ওটা মিনিং থাকে না, সামটাইমস মিনিংলেস হয়ে যায়। আপনি যদি এখন টাইটানিক মুভিকে বাংলা ভাষায় ট্রান্সলেট করেন, আপনার কাছে মজা লাগবে? করে দেখেন না একবার, মজা লাগে কি না। যে কোনো মুভিকে আপনি, যে কোনো উপন্যাসকে আপনি ট্রান্সলেট করেন না, কিংবা একটা গল্পকে আপনি মুভিতে ট্রান্সফার করেন না। পথের পাঁচালী যখন আমরা বইতে পড়তাম তখন আমাদের চোখের পানি পড়তো, কিন্তু যখন মুভি দেখলাম তখন কিন্তু চোখের পানি ফেলতে পারিনি। There is something, এমন একটা বিষয় থাকে যেটা কখনো আসলে রূপান্তর করা যায় না। সো ওটা ওকে ওই ভাষাতেই বুঝে নিতে হয়। যেমন যদি আমি বলি মরি মরি কি সুন্দর রূপের প্রভাত, এই যে মরি মরি, এটাকে ট্রান্সলেট করা যাবে? যদি কেউ বাংলা ভাষাভাষী মানুষ না হয়, সে ছাড়া কেউ কি বুঝতে পারবে যে এই মরি মরিটা মানে কি? আর কি মরে যাচ্ছি না, মানে আমার খুব ভাল লাগতেছে দেখা সকালের প্রথম কি সুন্দর রূপের প্রভাত, মানে the aurora, the first ray of the sun. সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম সূর্যের আলো দেখে বলতেছি মরি মরি কি সুন্দর রূপের প্রভাত। That doesn't mean যে আমি বলতেছি যে মরি মরি আমি মরে যাবো, আমি মরে যাবো। সো এটাকে কোনো ভাষায় ট্রান্সলেট করা যাবে না। এটাই আমার বলার উদ্দেশ্য ছিল যে আমরা কি চিন্তা করতে পারি না?
স্রষ্টা নিয়ে চিন্তা করতে গেলে তার সৃষ্টি নিয়ে চিন্তা করতে হবে। সৃষ্টি নিয়ে চিন্তা করা শুরু করলে সর্বপ্রথম শুরু করতে হবে আমাদেরকে নিয়ে, কারণ তার সৃষ্টির সেরা জীব মানুষ। সো আমরা যদি আমাদেরকে নিয়ে চিন্তা করি তাহলে স্রষ্টা সম্পর্কে আমরা আস্তে আস্তে একটা ধারণা পাবো, আমি আশা করি। সো প্রতিনিয়ত আমার let me clarify about my about me about my channel actually. Uh, I often used to say my channel name is The School. এখানে ভর্তি হতে কোনো বয়স দরকার নাই, যে কোনো ভাষাভাষীর মানুষ, যে কোনো বয়সের মানুষ। আর I am not here to teach actually, I am a learner. I always learn, and once I learn one thing which is the authentic, which is authentic actually, I'm gonna say which is authentic. কোনো বিষয় যদি আমি জানি, যেটা মনে করি যেটা অথেন্টিক, আমি বলার চেষ্টা করি। সো আমি আশা করি, আশা করব যে ভবিষ্যতে ইনশাআল্লাহ কিছু কিছু করে এভাবে বলার চেষ্টা করব। আমার চ্যানেল থেকে আমি আমাদের ধর্মগ্রন্থ অ্যাকচুয়ালি তো আমাদের দিন, the way of life actually, it's in the Quran. So the final testament, that means শেষ বাণী। টেস্টামেন্ট মিনস, আবার এটাকে আবার কেউ মিস ইন্টারপ্রেট না করে, টেস্টামেন্ট মিনস সেন্টেন্স, বাণী। The command which came from God, it's mean testament. So I would like to say Quran as a testament, মানে ফাইনাল টেস্টামেন্ট, মানে শেষ বাণী। It is in the Quran. It's the final message came from God. So একটু একটু করে বোঝার এবং বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর don't get me wrong, আমাকে ভুল বোঝার কোনো অবকাশ নেই। আবারও ইরানের প্রয়াত রাষ্ট্রনায়ক এবং আরও যারা বিভিন্ন জায়গায় দুনিয়ার এই মুহূর্তে যারা মৃত্যুবরণ করেছে তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আর স্রষ্টা সম্পর্কে জানার আগে একটা ভার্স, একটা কোরআনের একটা আয়াত বলে যাই আজকে, যেটা খুব দরকার। In Quran chapter two verse twenty eight, the omnipotent God went on to say that particular verse, Kaifa takfuruna billahi. Negative interrogative sentence word দিয়ে শুরু করতেছেন। আমরা তো সবাই জানি যে কোনো কিছু যদি নেগেটিভ ইন্টারোগেটিভ ওয়ার্ড দিয়ে শুরু করা হয়, that means কোনো চান্স নেই, there is no doubt. মানে আমি যদি বলি যে তুমি কি এটা করতেছো কেন, তো সিমিলার শব্দ দিয়ে আল্লাহ শুরু করছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি, নেগেটিভ কাইফা, কাইফা it's negative interrogative particle. কাইফা তাকফুরুনা, তোমরা কি করে আমাকে ডিনাই করবা। কাইফা তাকফুরুনা বিল্লাহি অ্যান্ড ওয়ান অ্যান্ড কোঅর্ডিনেটিং কনজাংশন দিয়ে শুরু করতেছেন অকুন্তুম আমওয়াতান, তোমরা তো মৃত ছিলা। আমরা সবাই জানি যে আমাদের কোনো অস্তিত্ব ছিল না। মাতৃগর্ভে আসার আগে আমরা কি জানতাম আমরা কোথায় আছি? কে কি বলতে পারবেন? পৃথিবীর সবচেয়ে বড় বিজ্ঞানী এখন কে? আমি তো নাম জানি না, তবে সবচেয়ে ভালো ভালো সায়েন্টিস্টরা বেঁচে থাকলে হয়তো ওনাদেরকে মেনশন করে বলতে পারতাম। আইনস্টাইন থাকলে, স্টিফেন হকিংস থাকলে, নিউটন থাকলে, নিকোলাস টেসলা থাকলে ওনাদেরকে বলতে পারতাম, কিন্তু ওনারা যখন নেই। এনিওয়ে, সবাই তো আমরা জানি যে আমরা কোথায় ছিলাম, আমাদের অস্তিত্বই ছিল না। অকুন্তুম আমওয়াতান, তোমরা তো সবাই, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। ফাহিয়াকুম, যেন আল্লাহ সাবঅর্ডিনেট সাব অর্ডিনেটিং কনজাংশন দিয়ে শুরু করতেছেন। ফাহিয়াকুম, আমি তোমাদেরকে জীবন দিছি, I gave you the life. সুম্মা ইউমিতুকুম, that তারপরে তোমরা অবশ্যই মরবা। সুম্মা ইউহয়িকুম, তোমরা অবশ্যই আবার জীবিত হবা। That means on the resurrection day. কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান সুম্মা ফাআহইয়াকুম সুম্মা ইউহইকুম সুম্মা ইলাইহি তুরজাউন। অতঃপর আমার কাছে তোমাদের প্রত্যাবর্তন, মানে আল্লাহর কাছে আমরা সবাই ফিরে যাব। This is the message to think about God. Thank for listening to me. Allah Hafiz.